আমি বলবো যারা আমার আশেপাশে আছেন, কোম্পানিগঞ্জ, দেবিদ্বার, মুরাদনগর, আহ এদিকে আশেপাশে যারা আছেন, আপনারা আমাদের Marjia Panjabi point, Companiganj college super market দ্বিতীয় তলা উত্তরে পাঁচ নং গলি একশো চব্বিশ নং দোকানে মার্জিয়া পাঞ্জাবি রহমতুল্লাহি ওবারাকাত। আজহারি টুপি, যারা আপনারা এই টুপিটা আপনাদের যাদের চাহিদা আছে, সবাই জানেন এই টুপির মান, কোয়ালিটি। কিছু সাইজ বলে দিচ্ছি। আমার কাছে এই টুপিটা অ্যাভেলেবল আছে ছাপ্পান্ন সাইজের। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সাইজ বলে ইনবক্সে মেসেজ করবেন। ছাপ্পান্ন সাইজের এই আজহারি টুপিটি পেতে হলে মার্জিয়া পাঞ্জাবি পয়েন্টে আপনারা যোগাযোগ করুন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার, ক্যাপশনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে যোগাযোগ করুন এই টুপিটি পেতে হলে। যার যে সাইজ লাগে আপনারা বলবেন, দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা আপনাদের সাইজটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই সাইজগুলো দেখেন, একটু কাছে আসো, ক্লোজ করো একবারে টুপিটার কাছে। এই হচ্ছে টুপির কাজ, খুবই উন্নত মানের ফেব্রিকের মধ্যে এই টুপিটা করা হয়েছে। যাদের লাগবে আপনারা সবাই যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ করেন। দ্রুত আপনারা আপনাদের টুপিটা ঈদের আগে পেতে, এবার ঈদে আপনাদের মাথায় সুন্দর একটি টুপি পরতে আপনারা ইনবক্সে মেসেজ করে টুপিটা কালেক্ট। এখানে আরো একটি কালার আছে, গোল্ডেন কালার কাজ করা, এখানে একটা টুপি আছে। আপনাদের যাদের লাগে আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরটা দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আরো একটি কালার আছে। এবার আপনাদেরকে আমি দেখাতে চাই কিছু ওমানি টুপি, যেগুলো চাহিদার শীর্ষে, সবাই এই টুপিগুলোকে পছন্দ করে। আমি কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে কাছে আসুন, স্ক্রিনশট দিয়ে আপনারা সেটা আমার সাথে যোগাযোগ করেন। কার কত সাইজ কোনটা লাগে একটু বলেন। এখানে কালোর মধ্যে আরো একটি ডিজাইন আছে, তারপরে এখানে আছে একটি ডিজাইন, এখানে আছে আরো একটি, তারপরে এখানে খুব সুন্দর একটি কালার আছে। অনেক ভেরিয়েন্ট আছে, আপনারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ আশা করি আপনারা পছন্দ মতো টুপিটা আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার দেখা যাচ্ছে তো নাকি? একবারে ক্লিয়ার? আর একটু কাছে আসতে পারো প্রয়োজন হলে। আমি আরো কিছু কালার আছে এখানে, আপনাদেরকে কিছু কালার দেখাই দিচ্ছি। কালোর ভিতরে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, যার যেটা লাগে আপনারা বলবেন। এটা একটা ডিজাইন আছে, তারপরে কালোর ভিতরে এটা আর একটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে এই টুপিটা খুব সুন্দর একটা ডিজাইন করছে, এটা কালোর মধ্যেও আছে। কালোর ভিতরে এটা আর একটা ডিজাইন, মেরুন কালারের আরো একটি ডিজাইন আছে এখানে। আর এখানে আপনার সবুজ এবং ব্লু মিলিয়ে একটা ডিজাইন আছে, খুব সুন্দর। এখানে হচ্ছে আরো একটি ডিজাইন আছে মেরুন কালার আর কালোর ভিতরে, পুরো বডিটা সাদা, এর মধ্যে মেরুন কালার এবং কালো সুতো দিয়ে কাজ করা আছে। অসংখ্য ভেরিয়েন্ট আরো আছে এখানে। আমি বলবো যারা আমার আশেপাশে আছেন, কোম্পানিগঞ্জ, দেবিদ্বার, মুরাদনগর, আহ এদিকে আশেপাশে যারা আছেন, আপনারা আমাদের Marjia Panjabi point, Companiganj college super market দ্বিতীয় তলা উত্তরে পাঁচ নং গলি একশো চব্বিশ নং দোকানে মার্জিয়া পাঞ্জাবি পয়েন্টে এসে আপনার পছন্দ মতো পাঞ্জাবিটি আপনি দেখতে পারেন। এখানে আমাদের আছে আলাদিন ব্র্যান্ডের অসংখ্য পাঞ্জাবি আছে, আলাদিন ব্র্যান্ড, তারপরে মারহাম ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের এখানে এক কালারের মধ্যে কিছু পাঞ্জাবি আছে, এগুলোর অনেক কালার আছে, তিনটা চারটা কালার আছে, আপনারা আসলে দেখতে পারেন।
তারপরে কারচুপির হাতের কাজের কিছু পাঞ্জাবি আছে, এগুলো আপনারা আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে বা পুরো বডির মধ্যে হালকা প্রিন্টের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট, আলাদিন ব্র্যান্ডের, এটা আপনারা দেখতে পারেন। অসংখ্য ব্র্যান্ড আছে আমাদের কাছে, মারহাম ব্র্যান্ড, সুলাইমান ব্র্যান্ড, সুফিয়ান্স ব্র্যান্ড, তারপর হচ্ছে যে আলাদিন ব্র্যান্ড। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ করব আমাদের মার্জিয়া পাঞ্জাবি পয়েন্টে আপনি একবার আসুন, দেখুন, দাম এবং মান যাচাই করে যদি আপনার কাছে মনে হয় একটা পাঞ্জাবি বা একটা প্রোডাক্ট ক্রয় করা যায়, আসুন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।